মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মভূমি সাগরদাঁড়ি যেন আজ আরও প্রাণবন্ত। শনিবার 10ই মে দুপুরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম সরকারি সফরে পরিদর্শন করেন মহাকবির স্মৃতি বিজড়িত মধুপল্লী। সফরের শুরুতেই ফুলেল শুভেচ্ছা ও আন্তরিক অভ্যর্থনায় তাকে স্বাগত জানান কেশবপুর উপজেলা নির্বাহী অফিসার রিক্সোনা খাতুন। এরপর তিনি পর্যায়ক্রমে পরিদর্শন করেন মধুসূদনের পৈতৃক বাড়ি, দেবালয়, মধুমঞ্চ, ঐতিহাসিক জাদুঘর এবং কবির অনুপ্রেরণার প্রতীক কপোতাক্ষ নদীর পাড়। পরিদর্শনকালে শফিকুল ইসলাম মুগ্ধতা প্রকাশ করে বলেন, এখানকার নান্দনিক পরিবেশ, পরিচ্ছন্নতা ও ঐতিহ্যবাহী নিদর্শনগুলো সংরক্ষণের প্রয়াস সত্যিই প্রশংসনীয়। কবির ব্যবহৃত আসবাবপত্র দেখে যেন ইতিহাস চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। সফরসঙ্গী ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংযুক্ত সাংবাদিক এস এস রাশিদুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান, উপজেলা সহকারী commissioner Sharif Newaz, OC Anwar Hossain, inspector তদন্ত খান শরীফুল ইসলাম, মধুপল্লীর কাস্টোডিয়ান হাসানুজ্জামান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সাংবাদিকবৃন্দ। এই সফর সাগরদাঁড়ির সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও মহাকবির স্মৃতিকে আরও ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন স্থানীয় প্রশাসন ও সংস্কৃতিপ্রেমীরা।